গুড আফটারনুন ফ্রেন্ড, আমি আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমি চিকেন রান্না শেয়ার করব। আমি কিভাবে রান্না করি চিকেন, তো তোমাদেরকে দেখাচ্ছি। খুব সিম্পলভাবেই আমি রান্না করি, তো তোমাদের ভালো লাগবে কি না আমি জানি না, বলতে পারছি না। দেখো আমার কড়াইতে আমি এখন তেল দেব, কেননা আমার চিকেনের মধ্যে মাখানো আছে তেল অনেকটাই, তো আমি এখানে কম তেল দিলাম। তো দেখো চিকেনের মধ্যে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষার তেল, পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে রেখেছি 1 ঘন্টা চিকেনটা। তাহলে চিকেনটা খুব সফট হয় এবং খেতে ভালো হয়। চিকেন এমনিতে ছিবড়া ছিবড়া হয়, এরকমভাবে তোমরা মাখিয়ে দেখবা চিকেনটার মধ্যে মশলাগুলো ঢোকে আর চিকেনটা খুব সফট হয়। তো ফেন দেখো তেলের মধ্যে আমি এখন দেব এখানে জিরে, আস্ত জিরে দেব, আস্ত জিরে আর এই যে শুকনো লঙ্কা একটা, এটা আমি দিয়ে দেব, আর তেজপাতা দেব। এটা পুরো কালো করতে হবে, তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা পুরো কালো করতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমি আলুটা কেটে রেখেছি চিকেনের, আলুটা আমি ভাজিনি, এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব। তো এরকম সিম্পলভাবে আমি চিকেনটা রান্না করি। আর দেখো পেঁয়াজ কেটে রেখেছি, তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ আমি কেটেছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। তো ফ্রেন্ডস আমি একা হাতেই আমি ভিডিওটা করছি, তো ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো ভিডিওগুলো তোমরা দেখো ভিডিওটা। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজতে হবে। গুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব, এখানে আছে আদা, রসুন আর টমেটো, আমি এই তিনটে জিনিস দিয়ে দিলাম।
আর যেহেতু চিকেনের মধ্যে আমার সব কিছু দিয়াই মশলা, মানে গুঁড়ো মশলাগুলো দেওয়া যেমন আছে, এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে রেখেছি। তো 1 ঘন্টা আমার মাখানো আছে চিকেনটা। এখন আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, এখন আমি দেখো ওই চিকেনটা আমি যে মাখিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা অনেকক্ষণ কষাতে হবে ফ্রেন্ড, নাহলে টেস্টটা হবে না। তো ফ্রেন্ড দেখো চিকেনটা খুব ভালোভাবে আমি কষিয়েছি, দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো আলুটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। যত চিকেন বেশি কষাবা তত টেস্ট হয়, চিকেন হোক মটন হোক, যত কষাবা তত ভালো হয়। তো ফ্রেন্ডস, আমি খুব ভালোভাবে কষিয়েছি। এরপর আমি জল দিয়ে দেব পরিমাণ মতন, বেশি ঝোলও করব না আবার বেশি মাখা মাখাও করব না। তো পরিমাণ মতন আমি জল দেব। দেখো খুব ভালোভাবে কষেছে চিকেনটা। তো আমি জল দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতন ঝোল খাবার, যে যেমন ঝোল, কেউ অনেকে বেশি ঝোল পছন্দ করে, অনেকে একটু কম ঝোল পছন্দ করে। তো আমি পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা দিয়ে আমি একটা কিছু দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি হবে ঝোলটা। আর ফ্রেন্ড দেখো চিকেনটা একদম রেডি, দেখেছো বেশি ঝোলও হয়নি আবার বেশি মাখা মাখাও হয়নি। তো চিকেনটা আমি এইভাবেই সাধারণভাবে বানাই। তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ফ্রেন্ড। আর আমার ভিডিওটা আমি এত কষ্ট করে বানিয়েছি, প্লিজ ফ্রেন্ড তোমরা দেখো। তো ফ্রেন্ড আলুটা মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম, সেইটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো আমি এর মধ্যে এখন সানরাইজের শাহি গরম মশলা দিচ্ছি, অল্প করেই দেব।
তো এই গরম মশলাটা খুব ভালো হয়, সেন্টটা খুব সুন্দর হয়। তো তোমাদের কাছে রেসিপিটা ফ্রেন্ড কেমন লাগলো অবশ্য জানাবে, আর লাইক করতে ভুলো না। Tata, bye bye.